বাগেরহাটে বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে। গত সাড়ে তিন মাসে চব্বিশটি ট্রান্সফরমার চুরি যাওয়ায় কয়েক হাজার গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় পড়েছেন। এতে গ্রাহকদের ভোগান্তি চরমে উঠেছে। চুরি যাওয়া চব্বিশ ট্রান্সফরমারের আর্থিক মূল্য বিশ লক্ষাধিক টাকা। প্রতিটি ঘটনায় পল্লী বিদ্যুতের পক্ষ থেকে থানায় এজাহার দেওয়া হলেও কাউকে আটক করতে পারেনি পুলিশ। জানা গেছে, সবশেষ সতেরো জানুয়ারি ফকিরহাট উপজেলার পাগলা শ্যামনগর তৈয়ব আলীর বটতলা সংলগ্ন বৈদ্যুতিক খুঁটিতে থাকা ট্রান্সফরমার চুরি করে নিয়ে যায় দুর্বৃত্তরা। এর আগে গেল বারো জানুয়ারি বাগেরহাট সদর উপজেলার বেমরতা ইউনিয়নের ফতেপুর গ্রামে কাজী মাহিদুল ইসলামের বাড়ির সামনে বৈদ্যুতিক খুঁটিতে থাকা ট্রান্সফরমারটিও চুরি হয়। একই রাতে পার্শ্ববর্তী বিষ্ণুপুর গ্রামেও একটি ট্রান্সফরমার চুরির চেষ্টা করা হয়। চুরি করতে না পেরে খুঁটির নিচে ট্রান্সফরমার রেখে পালিয়ে যায় দুর্বৃত্তরা, যার ফলে দুই দিন বিদ্যুৎবিহীন থাকতে হয় ওই এলাকার বাসিন্দাদের। পরে নতুন ট্রান্সফরমার লাগিয়ে দিলে সচল হয় বিদ্যুৎ ব্যবস্থা। শুধু ফতেপুর গ্রাম নয়, সদর উপজেলার সৈয়দপুর, দড়িতালুক, মেগনিতলা, চাপাতলা, বাগমারা, বাদোখালী সহ বিভিন্ন এলাকায় ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। চুরি ঠেকাতে অনেক এলাকায় বৈদ্যুতিক খুঁটির সঙ্গে লোহার শিকল দিয়ে ট্রান্সফরমার বেঁধে রেখেছে স্থানীয়রা। পল্লী বিদ্যুৎ সমিতির নিয়ম অনুযায়ী চুরি হওয়া এলাকায় নতুন ট্রান্সফরমার লাগানোর জন্য ট্রান্সফরমারের দামের অর্ধেক পরিশোধ করতে হয় গ্রাহকদের, আর দ্বিতীয়বার চুরি হলে ট্রান্সফরমারের মূল্যের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয় গ্রাহকদের, যা দরিদ্র গ্রাহকদের জন্য খুবই কষ্টের। যে কোনো মূল্যে চোর সিন্ডিকেটকে শনাক্ত করতে পুলিশের সহযোগিতা চেয়েছেন গ্রাহকরা। বাগেরহাটের নয়টি উপজেলায় পল্লী বিদ্যুতের পাঁচ লক্ষাধিক গ্রাহক রয়েছে এবং বাগেরহাট সদর উপজেলায় রয়েছে ঊনসত্তর হাজার গ্রাহক। Desk report, Public Post, Dhaka.